আর উঠবে না, আর উঠবে না, বরফে আর উঠবে না। দুটো বাইক পড়ে গেছে, ডাকাইছে।
অক্সিজেন নাও।
বন্ধুরা, আমরা লাচুং ছেড়ে লাচেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যেতে অনেকক্ষণ সময় লাগবে, রাত হয়ে যাবে। আমরা চলে এসেছি লাচেনে, আর এই হচ্ছে আমাদের হোটেল রুম। প্রচণ্ড ঠান্ডা এখানে, তো আমরা এসে এখন রেস্ট করছি। চাটা খাবো, তারপর ডিনার করব, তারপর তাড়াতাড়ি শুয়ে পড়ব। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কালকে আমরা যাব gurudongmar lake. এত ঠান্ডা লাগছে কথা আর বলা যাচ্ছে না। ফ্রেশ হয়ে গেছি। এই হচ্ছে আমাদের রুম, সুন্দর এই রুমটা। আর আমরা আছি হোটেল সিম্বাতে। দেখা হবে কালকে।
এই ঢেলে নিয়েছে, যাক কি করবো এইটা
The next day. Good morning বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। আমরা উঠে পড়েছি, আমরা যাচ্ছি gurudongmar lake.
ওরাও রেডি হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন চা খেতে আর টিফিন করতে। চা টিফিন করে আমরা বেরিয়ে পড়বো। এবার দেখা যাক, গুরুদংমার এবার নাকি রাস্তা অনেক ভালো হয়েছে। আমরা 2019 সালে যখন গিয়েছি তখন খতরনাক রাস্তা ছিল এবং তার সাথে এর অনেক ডিফারেন্স পাবো আপনি। দেখা যাক, সেটা যা দেখা হবে সেটা আপনারা ভিডিও দিয়েই দেখতে পারবেন।
কেমন লাগছে?
ঠান্ডা লাগছে, আর ভালোও লাগছে।
ঠান্ডা প্রচন্ড লাগছে, ভালোও লাগছে, মিলিয়ে মিশিয়ে এখন আমরা যাচ্ছি। ঠান্ডাও লাগছে, ভালোও লাগছে। বেশ ভালো করে আটো সাটো ভাবে আমরা যাচ্ছি। ঠান্ডা।
ওই দিকটায় আছে ব্ল্যাক আইস, রাস্তায় শুধু ব্ল্যাক আইসে ভর্তি।
আমাদের গ্রুপের দুটো বাইক পড়লো।
দুটো বাইক পড়ে গেছে ব্ল্যাক আইসের জন্য।
বন্ধুরা, আমরা কালেপের একটু আগে এসে একটা ক্যাফেটেরিয়া, সেখানে এসে দাঁড়ালাম। রাস্তায় প্রচুর ব্ল্যাক আইস, আর ব্ল্যাক আইসের জন্য দুজন আমাদের রাইডাররা পড়লো গ্রুপের। তা যাই হোক, আমরা এখন একটু গরম হচ্ছি, হাত পা সেঁকে নিচ্ছি, জায়গায় হাত সেঁকে নিচ্ছি আর কফি খাচ্ছি। এই জায়গায় হাত রেখে গরম হওয়া হচ্ছে। নিকদা হাত সেঁকছে, আমাদের স্নো প্রুফ গ্লাভসও হাতে কামড় দিচ্ছে ঠান্ডায়, মানে ঠান্ডা কামড়ে দিচ্ছে। বন্ধুরা, কি সুন্দর ব্ল্যাক আইস, এই এতটা জায়গা নিয়ে ব্ল্যাক আইস, কি দারুণ ব্ল্যাক আইস না? আছাড় খাওয়ার খুব ভালো জায়গা, আছাড় খাওয়ার খুব ভালো জায়গা। তাও এটা বোঝা যাচ্ছে যেহেতু এখানে জল জমে রয়েছে। আমরা আছি এখন Yamthong valley fast food centre, altitude 12,000 feet. জায়গাটা খুব সুন্দর। এই হচ্ছে এই জায়গাটা, ইয়াথাং ভ্যালি। চার চাকা স্কিড করে কিন্তু ডিসব্যালেন্স হয়ে পড়ে যায় না, দু চাকাতে পড়ে যায়। অরিজিনালি এটা আর্মি।
আর আর্মিরাই বানায় এখানে, ওরাই সার্ভ করে।
এই চেকপোস্টে গিয়ে পারমিট জমা দিয়ে
পারমিট গুলো জমা দিতে হবে, ওই যে চেকপোস্ট। ভিলেজ পার করে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আর এখন শুধু ন্যাড়া পাহাড়, এখানে অক্সিজেনের লেভেল অনেক কম, ঠান্ডা খুব কনকনে। এতক্ষণ আমরা গাছ পাচ্ছিলাম, এখন আমরা আর গাছ পাবো না। এখন আমরা গুরুদংমারের দিকে এগোচ্ছি। আগে এখানে কুচু পাথরের রাস্তা ছিল, নুড়ি নুড়ি পাথরের রাস্তা ছিল, কিন্তু এখন রাস্তা অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো। আমরা 19 সালে যখন এসেছিলাম খুব কষ্ট করে এসেছিলাম গুরুদংমারে।
এই হচ্ছে রাস্তার হাল, এটাকে আমাদের টপকাতে হবে। কি ডেঞ্জার অবস্থা রাস্তা, আইসে ভর্তি, ব্ল্যাক আইসে ভর্তি। বন্ধুরা, আমরা চলে এসেছি 15,000 ফিট ক্যাফে। এখানে আমরা সবাই এসে দাঁড়ালাম, ভালোভাবে চলে এসেছি। এই হচ্ছে ক্যাফে এরিয়া। আমাদের বাইক এই যে, আমরা ভালোভাবে এখানে চলে এসেছি। আমরা গুরুদংমার লেকের দিকে এগিয়ে চলেছি। এই রাস্তায় ঝিমুনি আসে, মাথা ঘোরায়। এই রাস্তাটা খুব খতরনাক, কিন্তু সামনে আছে চড়াই। অনেকটা হানলের পাহাড়ের মতো লাগছে, পুরো ন্যাড়া পাহাড়, ন্যাড়া।
লাদাখের মতো ফিল হচ্ছে অনেকটা। লেকের কাছেই এসে গেছি, ওই যে লেক, এখন আমাদের অতটা যেতে হবে।
আমাদের বলছে এইখান দিয়ে নেমে ওই দিক দিয়ে ঘুরে যাও।
হ্যাঁ তাই করো।
নামাবো কি করে?
হ্যাঁ আমি নামছি, আস্তে আস্তে করে নেমে নাও।
নামাবো কি করে?
বন্ধুরা আমরা চলে এসেছি gurudongmar lake. কষ্ট হলো কিন্তু আমরা এসে পৌঁছেছি।
না না না, চিন্তার সাথে কোনো সম্পর্ক নেই, দৌড়াদৌড়ি করবে।
এই হচ্ছে gurudongmar lake. পার্থ, আমি, রায়বাবু, সোমনাথ, নাসির, আমরা এসে গেছি।
মানে মাথা কাজ করবে না কিছু। বললাম অক্সিজেন নাও, তখন নিয়েছিলে? মুখ থেকে বোঝা যায় অক্সিজেন তোমার প্রয়োজন হচ্ছে। 19-20 হয় আমার গাড়িতে লোড।